যে আমার নাম সৈয়দ সাইফুল হক, আমি chairman Y R B Development Foundation. Y R B stands for Welfare Association for the Rights of Bangladeshi Immigrants. আমাদের সংস্থাটি একটি অভিবাসী অধিকার সংস্থা এবং এটি অভিবাসী অভিবাসী শ্রমিক বা কর্মীদের নিজস্ব সংস্থা এবং আমরা বহুদিন যাবৎ এই সেক্টরে কাজ করছি এবং আমি নিজেও একজন অভিবাসী ছিলাম। দেশে ফেরত এসে আমরা এই সংস্থাটি মানে করে আমাদের নিজেদের সমস্যাগুলিকে বিভিন্ন মহলে তুলে ধরতে চাই, বিশেষ করে আমাদের সরকারি যে নীতিমালা আইন, সেখানে আমরা পরিবর্তন দেখতে চাই এবং সেটা নিয়ে আমরা কাজ করছি। আসলে যখন আমরা কাজ শুরু করি তখন আমরা মানে অধিকারের বিষয়টা ওইভাবে বুঝতাম না। আমরা বুঝতাম যে একটা মানুষ যাওয়ার আগে যেভাবে তারা তথ্য পাওয়ার দরকার, সেই তথ্যগুলি তারা পাচ্ছে না। বিদেশে যেয়ে তারা যে ধরনের সাপোর্ট পাওয়া দরকার, বিশেষ করে আমাদের দেশের দূতাবাস থেকে বা আমাদের বিভিন্ন মহল থেকে, সেটাও তারা পায় না। কিন্তু পরবর্তী যখন কাজ করতে এসে আমরা দেখলাম যে সারা পৃথিবীতে এই ধরনের যে অভিবাসী যারা আছে, এক দেশ থেকে আরেক দেশে যায়, তাদের জন্য আন্তর্জাতিক একটা আইন আছে এবং এটা যেটাকে বলে কোর কনভেনশন জাতিসংঘের, তো উনিশশো নব্বই সনে এটা অ্যাডপ্ট হয়েছিল এবং সেটাতে আপনার পরিষ্কারভাবে লেখা আছে যে সকল অভিবাসী কর্মী এবং তাদের পরিবারের অধিকার সংরক্ষণ সনদ, ইংলিশে বলে U N Convention for the Rights of All Migrant Workers and Member of the Families. এবং সেটাকে আমরা তখন আমাদের কাজের মূল ইস্যুতে নিয়ে আসি যে আমাদের যে অধিকারের বিষয়গুলি আমরা বলছি ওখানে পরিষ্কারভাবে লেখা আছে। এবং শুধু তাই নয়, অভিবাসী কারা, অভিবাসী সংজ্ঞা কী এবং তাদের পরিবারের সংজ্ঞা কী, সবই বিস্তারিত লেখা আছে। এবং সেখানে যে কয়টা মূল অধিকারের বিষয় আছে যেটা আমরা আগেও চিন্তা করেছিলাম, সেটা হলো যে তথ্য পাওয়ার অধিকার, তারপর হচ্ছে যে তার যে যেটা আর্ন করবে সেটাকে যাতে সঠিকভাবে দেশে নিয়ে এসে সেই পয়সা দিয়ে তারা চলতে পারে। এবং শুধু তাই নয়, যে দেশে তারা যাবে সে দেশের সাথে যাতে যে দেশ পাঠাবে তাদের চুক্তি থাকে এবং তাদেরকে ওখানে যেন একটা প্রোটেকশন ব্যবস্থা থাকে, সেখানে যেন সে কোনোভাবেই বিপদের সম্মুখীন না হয়, তার যাতায়াতটা যেন নিরাপদ হয়, নিরাপদ অভিবাসনের বিষয়টা নিশ্চিত করা। এবং শুধু তাই না, তার পরিবারের যারা লেফট বিহাইন্ড থাকে যে দেশে, তাদেরও যেন কোনো সমস্যা না হয় সেটারও সরকারের দেখভাল করা। কারণ আপনি জানেন যে একটা শ্রমিক বা একটা মানুষ যখন বিদেশে যায়, সে যখন দেশে তার কষ্টার্জিত উপার্জনটা পাঠায় সেটাকে বলে রেমিটেন্স, এবং রেমিটেন্স একটা বৈদেশিক মুদ্রা, সেটা দেশের জন্য বিশেষভাবে প্রয়োজন। তো সেই দেশ যারা তাদেরকে পাঠাচ্ছে তাদের জন্য অ্যাকচুয়ালি যাওয়ার খরচ থেকে আরম্ভ করে প্রতিটা জিনিসই কিন্তু ওই শ্রমিকই বহন করছে। হয়তো সরকার সেটা প্রসেস করতে যেয়ে তার হয়তো কিছু আছে, তবে সেই প্রসেসিং ফিটাও কিন্তু শ্রমিকই দিয়ে যাচ্ছে। সুতরাং তাদের এই চাহিদা যে তাদের পরিবার যেন সরকার দেখভাল করে, এবং সেই জায়গাগুলি কিন্তু ওই জাতিসংঘের সনদে পরিষ্কারভাবে উল্লেখ আছে। এবং শুধু তাই না, আরও অনেক কিছু আছে যেগুলো মানে তার অর্ধেকেরও কম এগুলি পালন হয় দেশেও এবং বিদেশেও। এটা যে শুধু যে দেশ থেকে আমাদের লোক যায় সে দেশ নয়, যে দেশ এই শ্রমিকদেরকে গ্রহণ করে সেখানেও প্রচুর ব্যত্যয় ঘটে। তো সেটা নিয়ে সেই জন্য আমাদেরকে এই কাজের মাধ্যমে সোচ্চার থাকতে হয়। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে এই ইস্যুগুলি নিয়ে, কারণ প্রচুর ইস্যু যেগুলি আমাদের এই অভিবাসনের সাথে আসে, তো সেগুলি নিয়ে আমাদের কথা বলতে হয়। তো সেই সবটাকেই আমি মনে করি যে অভিবাসীদের অধিকার এবং তাদের পরিবারের অধিকার এই জায়গায় আমরা কাজ করি।